শওকত মোল্লা নিশানা করলেন যে তোরা তো ভিখারির মতো হাত পাতিস, আবার বড় বড় কথা বলিস।
মানে ভাবতে পেরেছেন যে যাকে এতদিন দুধ কলা দিয়ে পুষেছিল সেই ছোবলটা মেরেছে, প্রথম কথা। দ্বিতীয় কথা হচ্ছে, এই কদিন আগে বলছিল না দু ক্লাস পড়লে নাকি আলেম হয়ে যেত, মৌলানা হয়ে যেত, তাহলে কি পড়া পড়ে ভেজাল পড়া পড়েছিল? যদি সঠিক পড়তো তাহলে নাজারানা সম্পর্কে এটা সুন্নতে নবাবী, এটা সম্পর্কে তাহলে সে জানতো, এক নম্বর কথা। দ্বিতীয় কথা হচ্ছে, জোর করে কেউ কারোর কাছ থেকে নেয় না, একে অপরে আদান প্রদান যেটা হয় সেটা সুন্নাত, সে অবজ্ঞা করছে। কদিন আগে বড় ভাইজান একটা সার্টিফিকেট দিয়ে গেছে, বুঝতে পেরেছেন কেন? এটা বুঝতে পারেন কেউ একটা সুন্নতকে অবজ্ঞা করে, খেসা করে। আপনি সুন্নত, আমি ধর্মীয় প্ল্যাটফর্ম থেকে আমি বিষয় চর্চা করি না, কিন্তু প্রসঙ্গক্রমে এসে গেছে বলতে হয় একটু। আপনি সুন্নাত একটা পালন নাও মানে হয়তো করতে পারছেন না, কিন্তু অবজ্ঞা করছেন, খেসা করছেন। যারা স্কলার কদিন আগে যারা বাঁচানোর চেষ্টা করছিল ফতোয়া দিয়ে, তাদেরকে জিজ্ঞাসা করবেন।
দক্ষিণ চব্বিশ পরগনার যুব সমাজের আইকন শওকত মোল্লা তিনি বলেছেন যে দক্ষিণ চব্বিশ পরগনা তৃণমূল কংগ্রেসের যারা যুবক নেতা তারা এই সমস্ত ভণ্ড পীরেদের চোয়ার সঙ্গে তুলনা করেছেন, এদের জবাব দু হাজার ছাব্বিশে দিয়ে দেবে, মানে পীরজাদাদের চোয়ার সঙ্গে তুলনা করেছে।
এক সেটা তো বাকি পীরজাদারা বলতে পারবেন। ধর্মীয়ভাবে আক্রমণ করেছে, ধর্মীয়ভাবে জবাব দেবে। আমি আমাকে রাজনৈতিকভাবে আক্রমণ করলে আমি রাজনৈতিকভাবে জবাব দিই। একটা কথা বলি যে বাকি আমার ফুরফুরা পীর সাহেবদের সাথে লাগতে বারণ করবো, আমি এটুকুই বলবো।
কেউ মোট
একা নওশাদ সিদ্দিকীকে নিয়ে মমতা ব্যানার্জি তাদের দলের সুপ্রিমো চিন্তিত, একজন ফুরফুরা শরীফে একটা পীরজাদাকে, তাও আমি কিন্তু জলসার মাহফিলের ময়দানে ছিলাম না, আননোন ফেস ছিলাম, নোন ফেস না। এই নোন ফেসগুলো যদি সামনে যদি লড়াইও লেগে যায় ওনারা পারবে তো? ফুরফুরা শরীফের ইতিহাসটা ওরা ভুলে যাচ্ছে। এই যে সরকার পরিবর্তন হয়েছে, এই সরকার পরিবর্তন করাতে ফুরফুরা শরীফের অবদান কেউ স্বীকার করতে পারবে, অস্বীকার করতে পারবে? তো এখন ও যে সম্পূর্ণরূপে ফুরফুরা শরীফের পীর সাহেবদের আক্রমণে নেমে পড়ছে, এটাতে কি ক্ষতি হচ্ছে, কতটা লাভ হচ্ছে, কতটা লস হচ্ছে, হয়তো ও স্বীকার মুখে না করলেও তার দলের সুপ্রিমো এবার বুঝতে শুরু করেছে। আমি আবারও বলছি, একা নওশাদ সিদ্দিকীকে নিয়ে এরা রাজনৈতিকভাবে হোঁচট খাচ্ছে আটকাতে, গুন্ডা মস্তানের সহযোগিতা নিতে হচ্ছে, মিথ্যা মামলার সহযোগিতা নিতে হচ্ছে, পুলিশ প্রশাসনের সহযোগিতা নিতে হচ্ছে, মিথ্যাচার করতে হচ্ছে, মামলা ভরি ভরি মামলা দিতে হচ্ছে নিরীহ ছেলেদের নামে, তাও নওশাদ সিদ্দিকীকে আটকাতে পারছে না। তাহলে যদি একাধিক পীরজাদাকে আক্রমণ করে, সহ্য করতে পারবে তো? তবে দিনের শেষে বুঝিয়ে দেবে। দু হাজার ছাব্বিশের গল্প শোনাচ্ছে তো, শওকত সাহেবের অবস্থান কোথায় যাবে, শওকত সাহেব যে দল থেকে বিলং করছে তার অবস্থান কোথায় যাবে, দিনের শেষে বুঝিয়ে দেবে।
কেউ মোচেন বাবা, কেউ ছোট বাবা, কেউ তোলা বাবা, সবাই অনেক স্বপ্ন দেখছে, সবাই আমার পিছনে কাঠি দিচ্ছে।
সেটা কাকে বলেছে বলতে পারবো না।
ওকে।
আমি ওনাকে নটোরিয়াস ক্রিমিনাল ভাবি, ন্যাশনাল হিউম্যান রাইটস কমিশন বলেছে কুখ্যাত, আমি ওই কুখ্যাতই ভাবি। রাজ্যের বর্তমান মুখ্যমন্ত্রী ওনাকে তুই বোম্বা দিস বলে যে আখ্যা দিয়েছে, আমি ওনাকে এটাই ভাবি, ওর বাইরে কিছু ওনাকে ভাবি না। এবং সাথে সাথে এটাও বলে দিচ্ছি, ওনাকে আমি এটাই ভাবি যে ওনার উনি হচ্ছে ডিগ্রি চোর। উনি যে ডিগ্রিটা নিয়ে ঘুরছেন এখন, পড়াশোনার ডিগ্রিটা, ওনাদের সরকার অর্থাৎ পশ্চিমবাংলা সরকারের একটা বিভাগ বলছে, একটা দপ্তর বলছে, উনি যেখান থেকে ডিগ্রি নিয়েছে সেই স্কুলটাই, সেই প্রতিষ্ঠানটা হচ্ছে ফেক, চিটার, চিটিংবাজ, জোচ্চোর, সেখান থেকে উনি ডিগ্রি নিয়েছেন। মানে বুঝতে পারছেন ওনার ওনার উনি উনি কোন লেভেলের।